গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে এবারে দীঘাতে এসে আমরা ফেরার থেকে এবারে বেরিয়ে গেলাম, সমুদ্রের দিকে রওনা হচ্ছি আর কি। তো এই যে সমুদ্রে যাচ্ছি আমরা, দেখতে থাকেন সবাই পুরো ভিডিওটা আমার। আর সমুদ্রে গিয়ে কি কি হবে এগুলো দেখার জন্য রেডি থাকবেন সবাই, একটু ওয়েট করে ধৈর্য ধরে একটু পুরো ভিডিওটা আমার দেখবেন। তো এই যে সমুদ্রে চলে আসলাম, এখানে এসে আবার খুবই ভালো লাগলো। তো এই যে এটা হচ্ছে সমুদ্রের উপরে, উপর থেকে আগে এনজয় করে নিচ্ছি, একটু দেখে নিচ্ছি। সো গাইজ, চলে আসলাম এই যে বোটে করে সমুদ্রে যাব আমরা সবাই। তো এই যে সমুদ্রের দিকে রওনা হব এবারে। তো এইখানে বোটে আবার এটা মেশিন আছে, মেশিনের সাহায্যে অনেক দূরে যাওয়া যায়, মিডিলের সমুদ্রের মিডিলে যাওয়া যায়। তো এইভাবে করে দুলতে দুলতে চলে যেতে হবে। তো সবাই দেখতে থাকবেন, অনেক দূর মিডিলে চলে যাবে। তো এই যে এরা আবার চালক, বোটের চালক, তিনি আবার দাঁড়িয়ে থাকবেন আর বোট চালাবেন। তো এইভাবেই ভালো লাগে হেলে দুলে। যারা সাঁতার কাটতে জানে না তাদের একটু মনে ভয় কাজ করে, তো কোনো কিছু ভয়ের কিছুই নেই, মানে ওদের আবার ড্রেস দিয়ে দেয় তো, তাই কোনো কিছু ভয় নেই। ওদের ওদের ড্রেসের সাহায্যে অনেকটাই হেল্পফুল হবে। তো দেখতে থাকেন আমার ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আরো এই যে অসাধারণ এই যে জিনিসগুলো কালো চাকার মতো, তো এগুলোর সাহায্যে বাচ্চারা আবার সাগরে সমুদ্রে নামতে পারে, তো এনজয় করবে এগুলোর মধ্য দিয়ে। তো এগুলোতে আবার ডুবে যাবে না ওরা। তো বড় যারা সাঁতার কাটতে জানে না তারাও এগুলোর ভিতর দিয়ে আবার সমুদ্রে যায় একটু গভীরে। সো গাইজ, এবারে দেখতে পাবেন অসাধারণ একটা নাচ গান, তো দেখতে থাকেন আমার ভিডিওটা।
उस मोड़ पे वो मुटियार मिली, उस मोड़ पे वो मुटियार मिली, जब अमरा पागल हो गया। उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया। जब
সো গাইজ, এদের পারফরমেন্স দেখে কেমন লাগলো আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আরও নেক্সট ভিডিও ছাড়বো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।